চাঁদপুরের কাকড়া বুড়ি কামড়েছে তার নাকেছে তার চাঁদ উঠেছে ফুল ফুটেছে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচছে ঘোরা নাচছে সোনা মনির বে

এক যে আছে বাঘ গায়ে ডোরা ডোরা দাগ গভীর বসত করে খায় সে বাড়ি ব্যাঙের বাসা তাতির বাড়ি ব্যাঙের বাসা গোলা ব্যাঙের ছাপ খায় দেয় গান গায় তাই রে নাই রে না